নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, SIR এর হেয়ারিং নোটিশ পাঠানো শুরু হয়েছে। হেয়ারিং নোটিশটা দেখতে কী রকম, সেখানে কি কি লেখা রয়েছে, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট খবরগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। তো আপনারা হেয়ারিংয়ের কেউ নোটিশ পেয়েছেন কিনা সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখুন, আমি আপনাদেরকে স্ক্রিনে নোটিশটা দেখাচ্ছি, এখানে ইংরাজিতে লেখা রয়েছে সমস্ত কিছু, আমি আপনাদেরকে বাংলাতে বুঝিয়ে দেব। এছাড়াও কিন্তু কমিশনের তরফ থেকে এই ইংরাজি যে নোটিশগুলো সিস্টেম জেনারেটেড হয়েছে এগুলোকে কিন্তু কনভার্ট করে বাংলাতে করে দেওয়া হচ্ছে এবং অনেককে কিন্তু নোটিশ বাংলাতেও পাঠানো হতে পারে। ঠিক আছে, ইংরাজি আর বাংলা নোটিশ দুটোরই মানে কিন্তু একই। তো এখানে যেটুকু আপাতত এখন নোটিশগুলো সামনে এসেছে সেগুলোই আমি দেখাচ্ছি। বাংলা নোটিশ যখন সামনে আসবে সেটাও আমি দেখিয়ে দেবো। তো নোটিশের উপরে দেখুন লেখা রয়েছে নোটিশ নম্বর দিয়ে নোটিশের একটা সিস্টেম জেনারেটেড নাম্বারও কিন্তু পড়েছে, লাস্টে 2025 লেখা রয়েছে, এখানে EFS 250 দিয়ে এরকম একটা নাম্বার বড় লেখা রয়েছে। তারপর নোটিশ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নোটিশ বলে লেখা রয়েছে, ডান দিকে একটা QR code দেওয়া রয়েছে। এছাড়াও যার নামে নোটিশটা এসেছে তার এবার তথ্য এখানে দেওয়া রয়েছে। কি তথ্য দেওয়া রয়েছে? ইলেকটোরাল নেম, এখানে তার নামটা লেখা রয়েছে, তার এপিক নম্বর মানে তার ভোটার কার্ডের নাম্বারটা লেখা রয়েছে, এসি নম্বর লেখা রয়েছে মানে বিধানসভার যে নম্বর, তারপর পার্ট নম্বর লেখা রয়েছে, তারপর সিরিয়াল নাম্বার তার কত সেটা লেখা রয়েছে এবং তার যে ঠিকানা সেই ঠিকানাটা কিন্তু লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে west bengal মানে পশ্চিমবঙ্গেরই কিন্তু নোটিশ। তারপর ডান দিকে QR code লেখা রয়েছে, QR code একটা রয়েছে, এটা অফিসার তারা স্ক্যান করে সমস্ত কিছু এনটিআরএ করার জন্য এগুলো কাজে লাগবে। দিয়ে দেখুন নিচে এখানে পয়েন্ট করে করে বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে। এক নম্বরে বলা রয়েছে যে special intensive revision SIR of the electoral roll is ongoing in your assembly constituency, মানে যার নামে নোটিশটা এসেছে তাকে বলা হচ্ছে যে SIR যেটা হয়েছে আপনার বিধানসভাতে, তো সেখানে যে আপনার যে এনুমারেশন ফর্ম সেটা পাওয়া হয়েছে, মানে পেয়েছে কমিশন। আপনি যে এনুমারেশন ফর্মটা পূরণ করেছিলেন, সই করে জমা দিয়েছিলেন বিএলওকে, সেগুলো কমিশন পেয়েছে। তারপর বলছে আফটার স্ক্রুটনি, মানে ভালোভাবে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর আপনি যে ফর্মটা পূরণ করেছেন সেখানে যা তথ্যগুলো দিয়েছেন সমস্ত কিছু পূরণ করার পর, মানে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর যেটা তারা বুঝতে পেরেছে কমিশন, বা যেটা তারা সেখানে কম মানে সন্দেহ পেয়েছে বা যেটা আপনার দিক থেকে ত্রুটি হয়েছে সেই বিষয়টা আবার এখানে বলা রয়েছে। কি বলা রয়েছে দেখুন, এখানে একটা ঠিক চিহ্ন দেওয়া রয়েছে, দিয়ে এখানে বলা হয়েছে You have not filled in the details related to you or your relative that could establish your or your relatives as a registered elector in the electoral rolls prepared during the previous SIR। এই জায়গাটা হচ্ছে কারণ, কি কারণে আপনাকে নোটিশ পাঠানো হচ্ছে সেই কারণটা কিন্তু এই জায়গাটাই দেওয়া রয়েছে। বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকম কারণ হতে পারে। এনাকে যে নোটিশটা পাঠানো হচ্ছে তাতে কারণ হিসাবে বলা হচ্ছে যে আপনি যে এনুমারেশন ফর্মটা পূরণ করেছিলেন সেখানে একটা ঘর ছিল যে আপনার নাম 2002-এর লিস্টে রয়েছে কিনা বা আপনার আত্মীয়ের কারো নাম 2002-এর লিস্টে রয়েছে কিনা, মানে আপনার বাবা, আপনার মা বা আপনার বাবার মা, বাবার বাবা বা মায়ের বাবা, মায়ের মা, এই যে ছটা সম্পর্ক, এর মধ্যে কারো 2002-এ নাম রয়েছে কিনা যে পূরণ করতে বলা হয়েছিল, তো সেটা আপনি পূরণ করেননি, সেটা আপনি ফাঁকা রেখেছেন। সেই কারণে আপনার পূর্বপুরুষ বা আপনার আত্মীয় স্বজন বা আপনার কারোই লাস্ট যে 2002-এ SIR হয়েছিল তার সঙ্গে কোনো লিঙ্ক পাওয়া যায়নি বা কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই কারণেই কিন্তু এই নোটিশটা আপনাকে পাঠানো হচ্ছে। এবার এখানে 2 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে আপনাকে এবার হেয়ারিংয়ের জন্য আসতে হবে। তো হেয়ারিংয়ে আসার জন্য আপনাকে একটা তারিখ এখানে দেওয়া হচ্ছে, যেমন এনার ক্ষেত্রে 27শে ডিসেম্বর 2025 ওই ডেটে ওনার হেয়ারিং হবে, সময় 11টার সময়, এবং কোথায় হেয়ারিংয়ে যেতে হবে সেই স্থানের নামও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। ওখানে ওনাকে হেয়ারিংয়ের জন্য যেতে হবে। এবং এখানে বলেছে along with the original document, অর্থাৎ কাগজ যেটা নিয়ে যাবেন অরিজিনাল নিয়ে যেতে হবে, জেরক্স কাগজ নিয়ে গেলে গ্রহণযোগ্য হবে না। আপনি জেরক্স এক্সট্রা নিয়ে যেতে পারেন কিন্তু অরিজিনালটা অবশ্যই কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। তারপর বলা হচ্ছে যে কি ডকুমেন্টস এখানে গ্রহণযোগ্য না, এই যে নোটিশ এর দ্বিতীয় পেজে সেই ডকুমেন্টসের লিস্ট দেওয়া রয়েছে। আমি একটু পরেই সেই দ্বিতীয় পেজটাও নোটিশের দেখাবো আপনাদেরকে। তো সেটা এই ডকুমেন্টসগুলো আপনাদেরকে নিয়ে যেতে বলা হয়েছে। তো সমস্ত কিছু খতিয়ে দেখা হবে, সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশান কিন্তু করা হবে। এছাড়াও বলেছে 3 নম্বর পয়েন্টে যদি আরও কিছু জানার থেকে থাকে আপনি আপনার এলাকার বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, এবং এখানে বিএলওর নাম, যে ফোন নাম্বার বা বিএলওর যে নাম সেগুলোও দেওয়া থাকবে। এছাড়াও কিন্তু বলা হচ্ছে যে ECI যে নেট অ্যাপটা রয়েছে সেই অ্যাপের মাধ্যমে আপনি বিএলওর সঙ্গে কলে কথা বলার জন্য, ফোনে কথা বলার জন্য অ্যাপয়েন্টমেন্টও নিতে পারেন। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম পেজে এরকম কিন্তু দেওয়া রয়েছে। এবার আমি নিচে এখানে সিগনেচার রয়েছে, নোটিশ যারা পাঠাচ্ছে সেখান থেকে সমস্ত কিছু ব্যাপারগুলো রয়েছে। এবার আমি এটা হচ্ছে ফার্স্ট পেজ, সেকেন্ড পেজটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে সেই নোটিশের সেকেন্ড পেজ। সেকেন্ড পেজের নোটে দেখুন 1 2 3 তিনটা পয়েন্ট দেওয়া রয়েছে। এখানে প্রথম পয়েন্টে বলা হচ্ছে যে যদি আপনি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন নির্বাচন কমিশনকে এই SIR এর সময়, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং কি ব্যবস্থা নেওয়া হবে, এখানে 200 17 নম্বর যে ধারা রয়েছে ভারতীয় ন্যায় সংহিতা BNS, তার আন্ডারে কিন্তু আপনাকে শাস্তি দেয়া হবে। এছাড়াও 2 নম্বর পয়েন্টে বলা রয়েছে যদি আপনি ফলস ইনফরমেশান, হ্যাঁ, বা আপনি কোনো মিসগাইড করে থাকেন, হ্যাঁ, নির্বাচন কমিশনকে, বা যদি ভুল তথ্য দিয়ে থাকেন ইচ্ছাকৃতভাবে, তো সেক্ষেত্রে কিন্তু এখানে জনপ্রতিনিধিত্ব আইন সেকশন 31-এর ধারা যেটা রয়েছে এবং 1950 এর যে ধারাগুলো রয়েছে এর ধারার মাধ্যমে আপনাকে কিন্তু ফাইন করা হতে পারে বা আপনার কিন্তু জেলও হতে পারে বা দুটোই কিন্তু হতে পারে, ঠিক আছে। এটা 2 নম্বর পয়েন্টে বলা রয়েছে। 3 নম্বর পয়েন্টেও বলা হয়েছে যে ভারতীয় ন্যায় সংহিতা যে ধারা বা লগুলো রয়েছে তার আন্ডারে আপনাকে শাস্তিযোগ্য যে অপরাধ তার আন্ডারে শাস্তি দেওয়া হবে। তাই অবশ্যই কিন্তু যা ডকুমেন্টস আরে দেবেন, যা কিছু প্রমাণ দেবেন, সঠিক তথ্যই দেবেন, সেরকমটা কিন্তু এখানে বলা রয়েছে। দেন নিচে দেখুন এখানে ডকুমেন্টস যেটা দেবেন, বলা হচ্ছে যে এখানে যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে আপনাদেরকে, তার যে লিস্ট এখানে পরপরগুলো দেওয়া রয়েছে, 1 থেকে 13 নম্বর পর্যন্ত দেওয়া রয়েছে। তো এর মধ্য থেকে আপনাদেরকে ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো কী কী ডকুমেন্টস এখানে উল্লেখ করা রয়েছে না, 1 নম্বরে বলা রয়েছে যে যে কোনো identity card, pension payment order issue to a regular employee pensioner of any central government বা স্টেট গভর্নমেন্ট PSU, তো এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে যদি কোনো থেকে থাকে আপনার। এছাড়া 2 নম্বরে বলেছে যে কোনো ধরনের আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট বা ডকুমেন্টস ভারত সরকারের থেকে বা রাজ্য সরকারের থেকে বা ব্যাংক থেকে, পোস্ট অফিস থেকে, LIC থেকে আপনি পেয়েছিলেন 1/7/1987 সালের আগে, তো সেই ধরনের ডকুমেন্টস যদি থেকে থাকে তো সেটাও কিন্তু আপনি নিয়ে যেতে পারেন। তারপর জন্ম সার্টিফিকেট থাকলে সেটা নিয়ে যেতে পারেন, মানে বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট থাকলে সেটা নিয়ে যেতে পারেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা এডুকেশন সার্টিফিকেট, বোর্ডের কোনো certificate, pass certificate, admit card, registration certificate, marksheet, এই ধরনের কোনো ডকুমেন্টস থাকলে নিয়ে যেতে পারেন। 6 নম্বরে বলেছে permanent resident certificate issue by the competent state authority, অর্থাৎ বলতে চাওয়া হচ্ছে যে এসডিওর যে রেসিডেন্ট সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দার যে সার্টিফিকেট, সেই ধরনের কোনো কাগজ যদি আপনার থেকে থাকে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটে, সেটা আপনি নিয়ে যেতে পারেন। বন বিভাগের পাট্টার কাগজ থাকলে নিয়ে যেতে পারেন, SC ST OBC caste certificate থাকলে সেটা আপনি নিয়ে যেতে পারেন। তারপর ন্যাশনাল রেজিস্টার্ড অফ সিটিজেন এই কাগজ থাকলে নিয়ে যেতে পারেন, ফ্যামিলি রেজিস্টার্ড সার্টিফিকেট থাকলে সেটা নিয়ে যেতে পারেন। এছাড়াও জমি বাড়ি আপনি সরকারের তরফ থেকে পেয়েছেন তার কোনো সার্টিফিকেট থাকলে সেটা আপনি নিয়ে যেতে পারেন। আর 12 নম্বরে বলেছে আধার কার্ড নিয়ে যেতে পারেন, তবে আধার কার্ড যদি আপনি নিয়ে যান তাহলে কিন্তু উপরে যে 11টি কাগজ আমি বললাম তার মধ্যে থেকেও যে কোনো একটা কাগজ নিয়ে যেতে হবে, শুধু আধার কার্ড নিয়ে গেলে কিন্তু হবে না। আর 13 নম্বরে যেটা বলেছে যে বিহারে যে SIR হয়েছে সেখানে যে ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে যদি এর নাম থেকে থাকে সেই প্রমাণ আপনি দিতে চাইছেন আপনার রিলেশনের কারো, সেক্ষেত্রে আপনি সেই বিহারের যে ভোটার লিস্ট SIR এর ফাইনাল ভোটার লিস্ট যেটা প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তবে এখানে মেন যেগুলো কাজে লাগবে, প্রথমে যে 11টা কাগজ সেগুলোই কিন্তু মেন, এর মধ্যে থেকে যে কোনো কাগজ আপনি নিয়ে যাবেন। এবার আপনার যেরকম জন্ম তারিখ হবে সেই অনুযায়ী আপনাকে ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আপনার নিজের নিয়ে যেতে হতে পারে, নিজের তো নিয়ে যেতেই হবে, তার সাথে সাথে বাবার বা মায়ের বা বাবা মা দুজনেরই কিন্তু ডকুমেন্টস নিয়ে যেতে হতে পারে। যাই ডকুমেন্টস দিন না কেন, বাবা মায়ের ক্ষেত্রেও এই 13টির মধ্যে যে কোনো একটা, মানে প্রথমে 11টার মধ্যে যে কোনো একটা, মায়ের ক্ষেত্রেও 11টার মধ্যে যে কোনো একটা, আপনার ক্ষেত্রেও 11টার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে কিন্তু নিয়ে যেতে হবে। বা আপনি একের অধিকও ডকুমেন্টস নিয়ে যেতে পারেন আরও ভালো করে প্রমাণ তাদেরকে দেওয়ার জন্য বা বোঝানোর জন্য, ঠিক আছে। এইভাবে কিন্তু হেয়ারিং যখন আসবে ডকুমেন্টস আমাদেরকে নিয়ে যেতে হবে এবং হেয়ারিং নোটিশ ঠিক এই ধরনেরই কিন্তু আপনাদেরকে পাঠাচ্ছে। তো পরবর্তী সময়ে আরও হেয়ারিং সংক্রান্ত বা SIR সংক্রান্ত আপডেট যা যা আসবে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।